দক্ষিণ আফ্রিকার বিপক্ষে Bangladesh এর বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচটি ছিল স্বপ্নের মতন একটি শুরু। তানজিম সাকিব যেভাবে লাইন অ্যান্ড লেন্থ বজায় রেখে বোলিং করেছেন শুরু থেকেই, প্রথম 3 ওভারে রীতিমতো কাঁপিয়ে দিয়েছেন প্রোটিয়াদের ইনিংসকে। সেখানে বলতেই হয় যে যেভাবে কুইন্টন ডিকককে তার বলটি ঢুকে বোল্ড করলো, আসলে সেটি প্রশংসারই দাবিদার। এরপরে তাসকিন আহমেদ যেভাবে ফেরালেন মার্করামকে, সেটাই আরও আফসোস বাড়াচ্ছে Bangladesh দলের জন্য যে Bangladesh দলে আরেকজন কেন পেসার ছিল না, তাহলে হয়তোবা কাজটা আরও সহজ হয়ে যেত। পাওয়ার প্লেতে মাত্র 25 রান, 4 উইকেট নেই দক্ষিণ আফ্রিকার মতন একটি দলের কাছ থেকে, এবং 10 ওভার শেষে মাত্র 57 রান। মানে এখানে প্রোটিয়াদের আটকে রাখতে পারাটা যে কতটা মানে গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে এই পিচটি আমরা একদিন আগেই দেখেছি, একই পিচে ভারত এবং পাকিস্তানের খেলা হয়েছে, সেখানে কিন্তু পাকিস্তান ভারতকে 119 রানের মধ্যে আটকে রেখেছিল এবং পরবর্তীতে কিন্তু তারাই মানে মাত্র 6 রানের ব্যবধানে কিন্তু হারতে হয় এই ম্যাচটি। তো বোঝাই যায় যে এই পিচে ব্যাটসম্যানদের জন্য কিছুই নেই, কিন্তু এই জায়গাতেই টুইস্টটি এনেছেন প্রোটিয়া দুই ব্যাটার, যারা পঞ্চম উইকেটে দক্ষিণ আফ্রিকাকে ম্যাচে ফিরিয়ে নিয়ে আসেন। 79 বলে 79 রানের একটি ইনিংস আসলে ম্যাচের পুরো চিত্রটাই কিন্তু ঘুরিয়ে দেয়। এখানে বলতে হয় যে 10 ওভারে পর্যন্ত দক্ষিণ আফ্রিকার রান ছিল 57, 10 ওভারে এক বলে গিয়েই মাহমুদুল্লাহর বলে কিন্তু লিটন ক্যাচ ফেলে দেন কিলার মিলারের, এবং এটি আসলে বলা যায় যে ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। এবং পঞ্চম উইকেট জুটিতে আমরা যেটুকু দেখলাম যে 79 বলে 79 রান করে এই দুই ব্যাটার কিন্তু দক্ষিণ আফ্রিকার একটি ভালো একটি লড়াই করার মতো পুঁজি এনে দিয়েছে। যদিও রানটা মাত্র 113, কিন্তু এটা বলতে বাধ্যই হচ্ছি, কারণ হচ্ছে এই পিচে কিন্তু 119 রানও কিন্তু ডিফিট হয়েছে একদিন আগেই। তাই বলাই যায় যে এই দুই ব্যাটসম্যান দক্ষিণ আফ্রিকাকে বেশ ভালোভাবেই ম্যাচে ফিরিয়ে আনে। এবং শেষ দিকে আসলে বলতে হয় যে Bangladesh এর পেসাররা যা করেছেন, তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমান নিজেদের দাপট দেখিয়েছেন, রান সেরকমভাবে কনসিভ করেনি। তাই এখন দ্বিতীয় ইনিংসের অপেক্ষা যে দ্বিতীয় ইনিংসে Bangladesh 114 রানের লক্ষ্যটা তাড়া করতে পারে কিনা। Alok Hasan, Jamuna sports.